রমজান মাসে পেছন থেকে নিন্দা করা আর উৎসর আটানোর অপকারিতাগুলো কি কি হতে পারে একটা বড় মাপের গুণা ইসলাম অনুযায়ী কুৎসা রটানো পেছন থেকে নিন্দা করা আল্লাহ পবিত্র করণে বলেছে সুরা হুমাজা অধ্যা নম্বর একশো চার আয়াত নম্বর এক দুর্ভাগ্য তার যে পশ্চাতে সম্মুখে লোকের নিন্দা করে সে দুর্ভাগা যে সামনে আর পেছনে মানুষে নিন্দা করে আর আল্লাহ পবিত্র করণে বলেছেন সুরা হুজুরাত পদ্মা নম্বর ঊনপঞ্চাশ আয়াত নম্বর বারো অনুমান থেকে দূরে থাকো কারণ অনুমান কোনো কোনো ক্ষেত্রে পাপ আর তোমরা একে অন্যকে পেছন থেকে নিন্দা করো না তোমরা কি তোমাদের মৃত ভাইয়ের মাংস খেতে চাইবে এরপর আল্লাহরও বলেছেন যে তোমরা এটাকে ঘৃণ্য মনে করো এখানে আল্লাহ তুলনা করেছেন যে পেছন থেকে নিন্দা করে সে তার মৃত ভাইয়ের মাংস খায় এখন ভাইয়ের মাংস খাওয়াই তো হারাম এখানে আরও বলা হয়েছে মৃত ভাইয়ের মাংস মৃত কারো মাংস খাওয়া হারাম তাহলে পেছন থেকে নিন্দা করা দুই গুণ পাপ শুধু ভাইয়ের মাংস খাওয়াই না এটা মৃত ভাইয়ের মাংস খাওয়া তাহলে এটা খুব বড় গুণা আর আমাদের নবী মোহাম্মদ সাল্লাম বলেছেন এটার উল্লেখ আছে সহি মুসলিমে খণ্ড নম্বর চার হাদিস নম্বর ছয় হাজার দুশো পঁয়ষট্টি এখানে নবী মোহাম্মদ বলেছেন সাহাবিগণকে তোমরা কি জানো পেছন থেকে নিন্দা কি তারা বললেন আল্লাহর রাসুলই সবচেয়ে ভালো জানেন তখন নবী মোহাম্মদ সাল্ল সাল্লাম বললেন যদি কোন লোক অন্যজনের সম্পর্কে নিন্দা করে তার পেছন থেকে যেটা সেই লোক হয়তো পছন্দ করবে না এটাই পেছন থেকে নিন্দা করা কারো পেছন থেকে তার সম্পর্কে বলছি যা সে পছন্দ করবে না এটাই পেছন থেকে নিন্দা করা সেখানে একজন সাহাবা প্রশ্ন করলেন যে হে রাসুল যদি পেছন থেকে বলা কথাটা সত্যি হয় যার নিন্দা করা হচ্ছে তার যদি সেই দোষটা থাকে নবী তখন বললেন যদি তোমার কথা সত্যি হয় যে নিন্দা সত্যি তাহলে এটা পেছন থেকে নিন্দা করা তা না হলে হবে মিথ্যে অপবাদ তাহলে পেছন থেকে নিন্দা খুব বড় গুনহা আরেকটা সোহে হাদিস এটা আছে সোনানাবু দাউদ খণ্ড নম্বর তিন বুক অব ম্যানার্স হাদিস নাম্বার চার হাজার আটশো সাতান্ন হজরত আইসারদ আনহা আমাদের নবীর স্ত্রী নবীর কাছে সাফিয়ার কথা বলছেন বলতে গিয়ে তিনি বললেন যে সে আকারে ছোটখাটো নবীর সাথে সাথে বললেন তুমি যে কথাগুলো বললে এই শব্দগুলো সাগরের পানিতে মিশলে সাগরের পানি নষ্ট হয়ে যেত এরপর আরো আছে সুনান আবু দাউদে খণ্ড নম্বর তিন বুক অব ম্যানার্স হাদিস নাম্বার চার হাজার আটশো ষাট এখানে আনাস আল্লাহ আনহ বর্ণনা দিয়েছেন যে নবী মোহাম্মদাম বলেছেন যখন তিনি মিরাজে গেলেন তখন দেখলেন যে কিছু লোকের নখ তামা দিয়ে বানানো তারা তাদের কপাল আর বুক চাপড়াচ্ছে নবী জিজ্ঞেস করলেন যে এই লোকগুলো কারা উত্তর পেলেন এরা পেছন থেকে অন্য নিন্দা করত তার মানে পেছন থেকে নিন্দা করা খুব বড় গুণা আর এই গুণা থেকে সবাইকে আমাদের সংযত থাকতে হবে আমাদের অনেকে এটা না জেনে করে থাকে তারা বুঝতে পারে না যে এটা খুব বড় গুণা এটা থেকে বিরত থাকতে হবে আর নবী আরো বলেছেন এটার উল্লেখ আছে সহিবুখারিতে খণ্ড নম্বর আট বুক অফ ম্যানার্স হাদিস নাম্বার ছয় হাজার ছাপান্ন যে নিন্দা করে সে বেহেস্তে যেতে পারবে না এই হাদিসগুলো থেকে জানলাম আমরা সাবধান থাকবো জীবক সংযত রাখব বিশেষ করে পেছন থেকে নিন্দা আর কুৎসা রটানো থেকে পেছন থেকে নিন্দা করাটা অবশ্যই নিষিদ্ধ হোক সেটা রমজান মাসে বা অন্য যে কোনো মাসে এখন একজন মহিলা যদি তার স্বামীর কাছে শাশুড়ির নামে অভিযোগ করে তাহলে কি ধরা হবে যে মহিলা পেছন থেকে নিন্দা করছে পেছন থেকে নিন্দা করা হারাম আর বড় গুনা এটা আগের পর্বে আলোচনা করেছি অনেক হাদিস আর কোরআনের আয়াত বলছে এটা একটা বড় গুনা এখন যদি বলেন যে স্ত্রী যখন তার শাশুড়ির নামে স্বামীর কাছে অভিযোগ করছে এখন এটাও ঠিক যে স্ত্রী তার শাশুড়ির নামে যা বলছে সেটা শাশুড়ি পছন্দ করবেন না এটা পেছন থেকে নিন্দা করার ক্যাটাগরি এটা গুণা কেনা সেটাই প্রশ্ন যখন একজন আরেকজনের এক এক নামে অভিযোগ করছে তখন সে মনে করছে যে যখন সে আরেকজনের কাছে অভিযোগ করছে তখন সেই কাজটা শুধরানো হতে পারে যেমন স্ত্রী অভিযোগ করছে স্বামীর কাছে তার শাশুড়ির নামে অথবা সে অভিযোগ করলো তার ছেলের নামে যে ছেলের যে কাজটা করছে সেটা ঠিক না স্বামী তখন ব্যবস্থা নেবে ছেলের বাবা হিসেবে অথবা হয়তো দুই ভাইয়ের মধ্যে একজন বাবার কাছে অভিযোগ করলো যে আমার ভাই যে কাজ করছে সেটা ভুল পেছন থেকে খারাপ কথা বলা তবে বলার উদ্দেশ্য হচ্ছে বাবা যেন ছেলেকে শুধরে দেন এই কাজগুলোর অনুমতি দেওয়া হয়েছে কারণ এভাবে বলার উদ্দেশ্যটা এটা নয় যে তাকে উপহাস করার জন্য বলা হচ্ছে অথবা তাকে ছোট করা হবে এখানে আসল উদ্দেশ্যটা হচ্ছে যখন কেউ আরেকজনের নামে অভিযোগ করছে যাতে করে কাজটা হয় আপনারা যদি পড়েন হাদিসটার উল্লেখ আছে মুসলিমে তাফসির এটাও গত পর্বে আলোচনা করেছি হাদিস নাম্বার ছয় হাজার দুশো পঁয়ষট্টি সেখানে আমাদের নবী সাল্লাম বলেছেন তোমরা জানো পেছন থেকে নিন্দা কি বললেন যে আল্লাহর রাসুল ভালো জানেন নবী বললেন যে কেউ যদি কারো নামে পেছন থেকে কথা বলে যেটা সে পছন্দ করে না সেটাই হচ্ছে পেছন থেকে নিন্দা করা একজন সাহাবা বললেন যদি অভিযোগটা সত্যি হয় তাহলে কি হবে নবী বললেন তাহলে পেছন থেকে নিন্দা করা যদি হয় তাহলে হবে অপবাদ এখন এই হাদিসের ব্যাপারে ব্যাখ্যা দিতে গিয়ে ইমাম আন্না বলেছেন যে পেছন থেকে নিন্দা করা বা গিবতের ছয় অবস্থায় অনুমতি আছে এক নম্বর তিনি বলেছেন যে যদি কোনো কিছু বলা হয় দেশের শাসকের কাছে বা বিচারকের কাছে অন্য আরেকজন মানুষের নামে কোনো রকম অভিযোগ করা হয় যে তার সাথে অন্যায় করেছে হয়তো তার সম্পদ চুরি করেছে কোনো মূল্যবান সম্পদ হতে পারে অথবা কোনো অন্যায় করেছে যদি তার নামে অভিযোগ করেন শাসক অথবা বিচারকের কাছে আরেকজন মানুষের নামে আরেকজন মুসলিম এটার অনুমতি আছে কারণ আপনি অন্যায়ের বিচার চাচ্ছেন এই ধরনের ক্ষেত্রে গিবদের অনুমতি আছে ক্যাটাগরি নাম্বার দুই যে আপনি কারোর কাছে অভিযোগ করছেন আর মনে করছেন সেই লোক প্রভাব ফেলতে পারবে তার উপর যে খারাপ কাজটা করছে গুনা করছে আর মনে করছেন সে খারাপ কাজ বন্ধ করে দেবে অনুমতি আছে যেমন ধরেন আপনার একজন বন্ধু সে আরেক লোকের পাল্লায় পড়ে খারাপ কাজ করছে আপনি বললেন যে আমার বন্ধু খারাপ কাজ করছে অ্যালকোহল পান করছে যদি মনে করেন সেই লোক আপনার বন্ধুকে প্রভাবিত করতে পারবে তার প্রভাবে সে এই খারাপ কাজ আর করবে না তাহলে গিবোতের অনুমতি আছে তাহলে স্ত্রী যখন স্বামীর কাছে অভিযোগ করছে সেটা আসবে প্রথম বা দ্বিতীয় ক্যাটাগরিতে হয়তো স্ত্রীর সাথে কোনো অবিচার করা হয়েছে অথবা স্ত্রী স্বামীর কাছে বলতে চাইছে সে তার শাশুড়িকে সুধরে দেবে প্রথম দুটোর একটাতে পড়বে বাকি চারটা ক্যাটাগরি ইমাম আন্না আন্নাভীর মতে যেসব ক্ষেত্রে গিবোধ করা যায় তিন নম্বর যদি আপনি যান কোনো মুফতির কাছে কোনো ধর্মীয় ব্যক্তিত্ব কোনো ধর্মীয় উপদেশের জন্য হয়তো বললেন যে আমার বাবা এই কাজ করেছে অথবা আমার স্ত্রী এই কাজ করেছে অভিযোগ করলেন জিজ্ঞেস করলেন কি করা উচিত এ ধরনের ক্ষেত্রে অভিযুক্তের নাম যদি উল্লেখ না করেন অথবা পরিচয় গোপন করে বললেন যে আমার বন্ধুর বাবা এই কাজ করেছে সেটা বললে ভালো তবে এমন ক্ষেত্রে যখন ধর্মীয় উপদেশ নিচ্ছেন বা ফতোয়া একটা বিশেষ কাজের জন্য তাহলে অনুমতি আছে চতুর্থ ক্যাটাগরি ইমামান নাও মতে যেখানে গিবোধ করা যাবে এটা হচ্ছে যখন আপনি জানেন একজন বর্ণনাকারী সে মিথ্যে বলছে বর্ণনা দিচ্ছে হয়তো কোনো হাদিসের তখন আপনার দায়িত্ব হয়ে যাবে লোকজনকে জানানো সে মিথ্যে কথা বলছে অথবা তার স্মরণ দুর্বল কারণ শরিয়াকে রক্ষা করতে হবে অথবা কেউ হয়তো কিনছে কোনো দাসকে আর আপনি জানেন এই দাসের কিছু বদভ্যাস আছে হয়তো সে ব্যবচার করেছে তাই বিক্রেতার জন্য এটা আবশ্যিক যে সে ক্রেতাকে জানাবে যে এই দাসের কিছু বদভ্যাস আছে অথবা কেউ আপনাকে বলল যে সে অমুক মহিলাকে বিয়ে করছে আপনাকে জিজ্ঞেস করলো মহিলা কেমন তখন যেটা আপনার দায়িত্ব যে আপনি সেই মহিলার সেই বলে দেবেন এখানে উদ্দেশ্যটা সেই লোককে করা নয় এখানে উদ্দেশ্যটা লোককে রকম অপমান করা নয় উদ্দেশ্যটা হচ্ছে সঠিক তথ্য জানানো হোক বিয়ের জন্য বা ব্যবসার জন্য তাহলে এটা হচ্ছে চতুর্থ ক্যাটাগরি যেখানে ইমাম আন্না বলেছেন যে অনুমতি আছে পাঁচ নম্বর ক্যাটাগরির কথা যদি বলতে হয় যদি জানেন কেউ কোনো গুরুতর পাপ করছে জনসমুখে জনসমুখে মদ পান অথবা প্রতারণা করা অথবা চুরি করা তখন আপনি লোকজনের সামনে বলতে পারেন যে এই লোক অন্য লোকের সাথে প্রতারণা করে অথবা চুরি করে অথবা সে বিভিন্ন বেদাত কাজ করে অথবা একজন ধর্মীয় ব্যক্তিত্ব হয়তো কোনো ফতোয়া দিচ্ছে আর আপনি জানেন যে এই লোকটা সত্যবাদী নয় তাই এখানে অনুমতি আছে সেই লোকের বিরুদ্ধে কথা বলবেন ছয় নম্বর ক্যাটাগরি হচ্ছে যখন কাউকে শনাক্ত করা হবে যদি আপনার উপর কাউকে শনাক্ত করার দায়িত্ব পড়ে সময় শনাক্ত সে করতে গিয়ে হয়তো তার কোনো বৈশিষ্ট্যের কথা বলছেন যে সে পছন্দ করবে না যেমন আপনি হয়তো বলবেন লোকটা অনেকটা খাটো অনেকটা লম্বা এখানে আপনি বৈশিষ্ট্যের কথা বলছেন তাকে শনাক্ত করার জন্য সে হয়তো পছন্দ করবে না শনাক্ত করার জন্য এখানে শনাক্ত করতে গিয়ে এমন না বলাই ভালো তবে এড়াতে না পারলে আপনি বলতে পারেন ইমামান্না ভি এই ছয় ক্যাটাগরির কথা বলেছেন যেখানে গিবতের অনুমতি আছে